হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম বরাবরের মতোই নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি পোকো ফোন। তো poco M two pro, এই ফোনটি একসময় জনপ্রিয় একটা ফোন ছিল গেমিংয়ের জন্য। তো যারা এই ফোনটি ইউজ করেছেন তারা অবশ্যই বলতে পারেন এই ফোনটি আসলে কতটা জনপ্রিয় ছিল। তো এটা বিগত তিন চার বছর আগের একটি ফোন। তো তিন চার বছর আগের ফোন যারা ভাবছেন এখন নেওয়ার জন্য, তাদের জন্য আজকের রিভিউ। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি সবার উপকার আসবে এবং এই ফোনের খুঁটিনাটি সব তুলে ধরার চেষ্টা করব। আর অবশ্যই যারা এই ফোনটি ব্যবহার করেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে যাবেন, তাহলে আমরা উৎসাহ পাবো। ফোনটি আসলে গেমিং একটি প্রসেসর, সাতশো বিশ স্ন্যাপড্রাগনের একটি প্রসেসর এই ফোনে ইউজ করা হয়েছে। খুব শক্তিশালী একটি প্রসেসর ইউজ করা হয়েছে এই ফোনটিতে। আর ক্যামেরা হিসেবে রয়েছে আটচল্লিশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো এটাতে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করাতে সর্বোচ্চ এক হাজার আশি পি এবং সর্বোচ্চ ফোর কে রেজলিউশনের ভিডিও সাপোর্ট করে। তো ফোর কে রেজলিউশনের ভিডিও সাপোর্ট করাতে আমার কাছে মোবাইলটি আসলে বেস্ট মনে হয়েছিল। তখনকার সময় আমি ওই ফোনটি ইউজ করেছি। যারা ব্লগিং করেন, যারা ফটোগ্রাফি করেন তাদের জন্য এই ফোনটি বেস্ট হতে পারে। এবং সেকেন্ড হ্যান্ড হিসেবে যারা নিতে চাচ্ছেন, আমি বলতে পারি ক্যামেরার জন্য এটা বেস্ট এবং গেমিংয়ের জন্য বেস্ট। কেননা গেমিং একটি প্রসেসর ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগনের সাতশো বিশ। এই প্রসেসরটি যারা গেম খেলেন একদম ফুল আলট্রা দিয়ে গেম খেলা যায়। আমি নিজেও একসময় গেম খেলতাম। এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে আইপিএস এর একটা ফুল এইচডি প্লাস এলসিডি একটা ডিসপ্লে। তো ডিসপ্লের কালারফুল একটা খুব সুন্দর একটা কালারফুল দিচ্ছিল। তো এখনকার বেশিরভাগ মোবাইলেই অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়, কিন্তু এই ফোনটিতে আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে। এটাতে এই ফোনটিতে র্যাম হিসেবে রয়েছে ছয় জিবি র্যাম এবং চৌষট্টি জিবি রোম। তো আমার হাতে যে ফোনটি রয়েছে এটাতে চৌষট্টি জিবি রোম এবং একশো আঠাশ জিবির ভ্যারিয়েন্টের ফোন রয়েছে। তো এটা র্যাম ছয় জিবি হলো, কিন্তু কাজ করে অনেক দ্রুতই, গেমিংয়ের জন্য বেস্ট একটা ফোন। এবং পিছনে গ্লাস বডি ইউজ করা হয়েছে, ব্যাক শেলটাও গ্লাস, তো হাত থেকে পড়লে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এই ফোনের সাউন্ড কোয়ালিটিটা আমার কাছে মনে হয়েছে ঠিকঠাকই ছিল। এটাতে রয়েছে সিঙ্গেল মাইক, তো সিঙ্গেল মাইক হওয়া সত্ত্বেও সাউন্ড কোয়ালিটি ঠিক আছে। আর এটাতে রয়েছে টাইপ সি একটি চার্জার এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্ট করে। এবং তেত্রিশ ওয়াটের চার্জ দিয়ে যখন আমি চার্জ করেছিলাম মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগে। এবং রয়েছে সাইড ফিঙ্গার, তো সাইড ফিঙ্গারটিও ঠিকঠাকভাবে কাজ করতেছিল, সাইড ফিঙ্গারটিও ভালোভাবে কাজ করতেছিল, সেটা আমার কাছে ভালো লেগেছে। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার এমএএইচের একটি ব্যাটারি। তো ব্যাটারিটা আমার কাছে ভালোই লেগেছে। একবার চার্জ করলে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা একটানা চলে যায়। আর গেমিং করলে তিন থেকে চার ঘন্টা একটানা গেমিং করা যায়, সেটা একটা ভালো দিকই, আমার কাছে ভালোই লেগেছে। তো এই ছিল আজকের এই রিভিউ। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আশা করি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের উৎসাহই আমাদের ভিডিও করার উৎসাহ জাগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।